আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক ভালো আছেন। দেখেন, আমি আজকে 5 রকমের বাদাম ভাজবো, ভেজে ব্লেন্ডার করে গুঁড়ো করে নিব, প্রোটিন পাউডার বানাবো এগুলা দিয়ে। এটা হচ্ছে চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, আখরোট। এগুলো আমি ভেজে নিব। এখন আমি একটু ঘি দিয়ে দিব। এখানে 1 চামচ ঘি দিয়ে দিব। ঘি দিয়ে বাদামটা ভেজে নিব। বাদামগুলো দুইবারে ভেজে নিব, একবারে ভাজবো না। চুলার পাওয়ারটা আমি একদম লো করে দিব। দুইবারে ভেজে নিলে ভাজাটা ভালো হয়ে যাবে অল্প সময়ের ভিতরে। দেখেন আমার অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন আমি আর অর্ধেক চুলায় দিয়ে দিয়েছি। এই অর্ধেকও আমি নেড়ে চেড়ে ভেজে নিব। একদম মিডিয়াম হিটে রেখে পাওয়ারটা লো করে দিয়ে আমি আস্তে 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 করে ভেজে নিব। যদি পাওয়ার বাড়িয়ে দেই তাহলে পুড়ে যাবে, কিন্তু ভাজাটা ভালোভাবে হয়ে যাবে না। এখন আমি ভালোভাবে ভেজে নিয়ে তারপরে জুড়িয়ে ব্লেন্ডার করে নিব। বাদামগুলো ভেজে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করে নিব। এখন অল্প অল্প করে ব্লেন্ড করে নিব। দেখেন, অল্প অল্প করে দিব। প্রথমে অল্প পাওয়ার দিয়ে নিব।
একত্রে ব্লেন্ড করব না, তাহলে তেল বের হয়ে আসবে, ঝুরঝুরা হবে না, আঠা লাগবে। ব্লেন্ড করব আর হচ্ছে বন্ধ করব, তা না হলে তেল ছেড়ে দিবে, বাদামে থেকে তেল বের হয়ে আসবে। অনেকক্ষণ যদি দিয়ে রাখি তাহলে তেলটা ছেড়ে দেবে, তেল বের হয়ে আসবে। দেখেন কতটা ঝুরঝুরা হয়ে গিয়েছে। এরকম করে আমি 3 থেকে 4 বার অল্প অল্প করে করে নিব। দেখেন আমার করা হয়ে গিয়েছে। এবার আমি একটু ছেঁকে নিব। একটু দানাও যদি বেশি থাকে, বড় থাকে, তাহলে আমার বাচ্চারা খেতে চায় না, এর কারণে আমি ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিব।
এইসব ক্ষেত্রে সাধারণত সেটা ঠিকমতো বলাও যায় না। ওকে ডক্টর, তাও আমরা ভালোর দিকে আশা তো করতে পারি। নিশ্চয়ই, আমি আমাদের মতো চেষ্টা করছি। Thank you.
এইরকম করে আমি একটু সম্পূর্ণ সবগুলা ছেঁকে আমার বাদাম গুঁড়া করা হয়ে গিয়েছে। এগুলো এখন আমি বয়ামে রেখে দিব। কাচের বয়ামে রেখে দিলে গুঁড়াটা অনেক ভালো থাকে। এই বাদামের গুঁড়াটা, এই পাউডারটা প্রোটিন পাউডার হিসাবেও বলা যেতে পারে। এটা এক চা চামচ করে সকালবেলায় আমার বাচ্চারা যখন প্রাইভেটে যায় 6টার সময় উঠে, ওরা ঘুমে থেকে 6টার সময় যখন প্রাইভেটে যাওয়ার জন্য উঠে, তখন পানি খেয়ে এই বাদাম গুঁড়াটা এক চামচ করে করে খাইয়ে দিই। একদিন বাদাম গুঁড়া খাইয়ে দিই, একদিন খেজুর খাইয়ে দিই, এক একদিন এক এক খাবার খাইয়ে দিই সকালবেলায়। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু।